Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির 229 নম্বর পৃষ্ঠার 1 থেকে 5 নম্বর দাগ পর্যন্ত অঙ্কগুলো সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখতে থাকো। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে কি বলছে দেখো, আমার জন্ম তারিখ 19/11/1975, অর্থাৎ 1975 সালে 19শে নভেম্বর। তাহলে আমরা কি লিখবো দেখো, প্রথমে কি করবো, এটাকে প্রথমে একে দাগের কী করবো, বছর মাস দিন লিখে দেবো। তাহলে বছর মাস এবং দিন লিখে দিলাম। তাহলে দেখো কি বলছে, জন্ম তারিখ কত, 1975 সালে 19শে নভেম্বর, আর 10/10/2000 আমার বয়স কত ছিল হিসেব করে দেখি। তাহলে এত বছরে তার বয়স কত ছিল সেটা হিসেব করে দেখতে বলছে। তাহলে আমাদের কী করতে হবে, তাহলে আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে কী থেকে, এই যে আগের থেকে পরেরটা বিয়োগ করব। দেখো তাহলে এখানে কি বলছে, 2000 থেকে 2000 10 10, তাহলে 2000 বছর 10 মাস 10 দিন। তারপর দেখো 19/11/1975, তাহলে 1975, তারপর 11 মাস, 11 মাস 19 দিন। তাহলে আমি কী করবো, জাস্ট বিয়োগ করে দেবো। তাহলে বিয়োগ করলে আমাদের কী করতে হয়, এখানে 10 আছে, তাহলে কি নিচে 19 আছে, বিয়োগ যাবে না, পাশের সংখ্যাতে ধার নিতে হবে, কিন্তু পাশের সংখ্যায় মাস আছে, মাসটাকে আমাদের কী করতে হবে, দিনে করতে হবে, ঠিক আছে। এক মাস সময় কত দিন আমরা জানি, 30 দিন। তার কারণ তাহলে 30 দিলে এখানে কত 9 হয়ে যাবে, আর এখানে কত, তাহলে 30 এর সঙ্গে যোগ হবে, তাহলে 30 আর 10 যোগ করলে কত হয়, 40। এবার 40 থেকে 19 বাদ দাও, 9 1 আর 1 2 3, কত তোমার এটা হচ্ছে তোমার 21, তাহলে 21 দিন হয়ে গেল। এবার দেখো এখানে 9 মাস আছে, এখানে 11 মাস আছে, তাহলে বিয়োগ যাবে না, তাহলে পাশের সংখ্যাতে ধার নিতে হবে, কিন্তু পাশের সংখ্যা কত আছে, 2000 আছে, তাহলে 2000 এখান থেকে 1 চলে যাবে, তাহলে এক বছর সময় কত, 12 মাস, তাহলে এটা এর সঙ্গে 12 গিয়ে যোগ হয়ে যাবে। আর এখানে কত আছে এখন 1999 রয়েছে, তাহলে 12 আর 9 যোগ করলে 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 21, তাহলে 21, 21 আর 11, 11, 21 থেকে 11 বাদ দাও, 21 থেকে যদি 11 বাদ দিই তোমার হয়ে যাবে 10। আর এখানে 1999 থেকে 1975 বাদ দাও, 75, 76, 77, 78, 79, 80 আর 80, 80, 90, তাহলে কত 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, তাহলে কত 24, তাহলে 24 বছর, তাহলে 24 বছর 10 মাস 21 দিন। তাহলে অতএব দিয়ে আমি কী লিখবো, অতএব দিলে আমি লিখবো 10/10/2000 আমার বয়স কত ছিল, আর 10/10/2000 আমার বয়স ছিল 24 বছর 10 মাস 21 দিন, এটা লিখতে হবে, ঠিক আছে। নেক্সট 2 নম্বরের অঙ্ক কী বলছে দেখো, বলছে আমার পাড়ার প্রধান রাস্তা তৈরি কাজ গ্রীষ্মকালে 6/6/2010 তারিখে শুরু হয়েছিল। রাস্তা তৈরি কাজ সম্পূর্ণ করতে 1 বছর 3 মাস 18 দিন সময় লেগেছিল। হিসেব করে দেখি কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হয়েছিল। তাহলে এটা কী করতে হবে, আমাদেরকে যোগ করতে হবে। তাহলে একই রকমভাবে দেখো আমরা বছর মাস দিন লিখে দেবো, তাহলে বছর মাস এবং দিন লিখে দিলাম। এবার বছরের সোজা বছর, মাসের সোজা মাস, তাহলে কত 6/6/2010, তাহলে আমি লিখে দেবো 2010 সালের 6 মাসের 6 দিন। আর এটা কত আছে? 1 বছর 3 মাস 18 দিন। তাহলে 1 বছর 3 মাস 18 দিন জাস্ট আমি যোগ করে দেবো। তাহলে 18 6 যোগ করলে 18 19 20 21 22 23 24, তাহলে 24 হয়ে গেল। এখানে 6 আর 3 যোগ করলে 6 7 8 9 হয়ে গেল। আর 2010 আর 1 যোগ করলে 2011। তাহলে কত তারিখ হবে? 24/9/2011, এই তারিখটা হবে। নেক্সট 3 নম্বর অঙ্ক কী বলছে দেখো, 3 নম্বর দেখো বলছে এখন আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন, হিসেব করে দেখি আর কত বছর পরে আমি ভোট দেওয়ার অধিকার পাবো। তাহলে আমরা কত বছরে ভোট দিই? 18 বছরে ভোট দিই আমরা জানি। তাহলে বছর মাস দিন, তাহলে 18 বছরে ভোট দিই, তাহলে 18 বছর 0 মাস 0 দিন লিখে দিলাম। তারপর দেখো এখানে কত বলেছে? 11 বছর 7 মাস 10 দিন, 11 বছর 7 মাস 10 দিন। তাহলে আমি কী করবো, এটাকে এখানে বিয়োগ করে দেবো, বিয়োগ করে দিলে যাবে। তাহলে বিয়োগ যাবে না, তাহলে কী করতে হবে? এখান থেকে আমাকে প্রথমে 1 বছর ধার নিতে হবে। তাহলে এখান থেকে আমি প্রথমে কেটে দিয়ে 1 বছরকে ধার নিলাম, তাহলে এখানে কত? 17। তাহলে 1 বছর সময় কত মাস? 12 মাস। তাহলে এখানে আমার হয়ে যাবে কত? 12 হয়ে যাবে। এবার দেখো আবার এখান থেকে এখানে ধার যাবে, এখান থেকে এখানে ধার গেলে কত হবে? এটা যদি ধার চলে যায় তোমার এখান থেকে 1 মাস তোমার 30 দিন, তাহলে এখানে এখন 11 থাকবে, এখানে এখন 30। এবার 30 থেকে 10 বাদ দাও, 30 থেকে 10 বাদ দিয়ে 20, তারপরে এখানে 11 থেকে 7 বাদ দাও 7, 8 9 10 11 4, এখানে 17 থেকে 11 বাদ দাও 11 12 13 14 15 16 17 6, তাহলে কত হয়ে গেল? তাহলে হয়ে গেল তোমার 6 বছর 4 মাস 20 দিন। বুঝতে পেরেছো? নেক্সট 4 নম্বর থেকে অঙ্ক কী বলছে দেখো, বলছে আমার বাবার বয়স 52 বছর 4 মাস 20 দিন, আমার জ্যাঠামশাই বাবার চেয়ে 3 বছর 10 মাস 26 দিনে বড়, হিসেব করে দেখি আমার জ্যাঠামশাই বয়স কত। দেখো উত্তর বের করার পর অবশ্যই এখানে ফুল স্টপের পর যে মানে দাঁড়ির পরে যেটা রয়েছে সেটা কিন্তু ওই কত জায়গায় এই অ্যান্সারটা আমাদেরকে লিখতে হয়, ঠিক আছে? সেটা আমি লিখছি না, তোমরা জাস্ট লিখে নেবে, ঠিক আছে? তাহলে এটাতে কী করতে হবে, আমাদেরকে যোগ করতে হবে, একই রকমভাবে বছর মাস দিন লিখবো। তাহলে দেখো বছর মাস দিন, তাহলে এখানে কত আছে? 52 বছর 4 মাস 20 দিন, তাহলে 52 বছর 4 মাস 20 দিন, তাহলে 52 বছর সরি 52 বছর 8 মাস, ঠিক আছে, 4 নয়, 52 বছর 8 মাস 20 দিনের সঙ্গে 3 বছর 10 মাস 26 দিনে যোগ করতে হবে। তাহলে 3 বছর 10 মাস 26 দিন জাস্ট যোগ করে দেবো আমি। 20 আর 26-এ যোগ করো, করলে কত? 20 20 40 46, তাহলে 46 দিন, 46 দিন 10 আর 18 মাস 52 53 54 55, তাহলে কত হচ্ছে? 55 বছর এত মাস এত দিন। দেখো এবার দেখো আমাদের অঙ্কটা ভালো করে করতে হবে। দেখো এখানে কি জানি আমরা জানি 1 বছর সমান কত? 12 মাস, তাহলে 55 এখানে দেখো 18 মাস রয়েছে, তাহলে এক বছর সমান 12 মাস, তাহলে আমি 12 প্লাস করে করবো। দেখো 18 থেকে 12 বাদ দাও, 12 13 14 15 16 17 18, আমি যদি 12 আর সঙ্গে 6 যোগ করি কত হয়? 12 প্লাস 6 করবো। এটাকে কেন করবো? কারণ এই 12 মাস সমান এক বছর হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে 46 দিন, এক মাস সমান কত দিন? 30 দিন জানি, তাহলে 46 থেকে 30 বাদ দাও, 46 থেকে 30 বাদ দিলে কত হবে তোমার? 16 হয়ে যাবে। 46 থেকে আমি যদি 30 বাদ দিই 16 হয়ে যাবে, তাহলে 30 প্লাস 16 করে দেবো, 46 দিন হয়ে যাবে। এবার দেখো তাহলে এখান থেকে একদিন আসবে, তাহলে 55-এর সঙ্গে এই যে 1 যোগ করলে কত হয়? এই যে 55 থেকে এক বছর 12 মাসে ছিল, এখানে কত যোগ করলে কত? 56, তাহলে 56। এখানে এখন 6 মাস আছে, এখানে 30 দিন সমান এক মাস যোগ হবে, তাহলে 6 একে 7, আর এখানে 16 দিন যেমন আছে অবশিষ্ট যোগ হবে, তাহলে অ্যান্সার হবে 56 দিন 7 মাস 16, সরি 56 বছর 7 মাস 16 দিন। বুঝতে পেরেছ? তাহলে 56 বছর 7 মাস 16 দিন। এবার দেখো নেক্সট 5 নম্বর দাগের অঙ্কগুলো একই রকমভাবে জাস্ট যোগ বিয়োগগুলো করতে বলেছে। তাহলে আমি করছি 7 আর 1 যোগ করলে কত হয়? 8, আর 2 2 যোগ করলে কত হয়? 4। তা 10 আর 8 যোগ করলে 18, 9 আর 5 যোগ করলে 9, 10 11 12 13 14, কত হচ্ছে? 14, 14, ঠিক আছে। তাহলে এবারে দেখো একই রকমভাবে যোগ করতে হবে। তাহলে এখানে 14 18 মাস, তা 12 মাসে এক বছর হয়ে যায়, তা 12 13 14 15 16 17 18, কত থাকছে? 6 থাকছে। তাহলে 14-র সঙ্গে 1 যোগ করলে 15 বছর হয়ে যাবে, এখানে 6 আর এখান থেকে 1 আসবে, তাহলে 6 একে 7, ঠিক আছে, 6 একে 7, 7 মাস, 6 একে 7, 7 মাস, আর এখানে থেকে 30, 48 থেকে 30 বাদলে কত হয়? 18 হয়ে যায়, তাহলে 18 দিন, ঠিক আছে। তারপর দেখো বিয়েরটা একই রকমভাবে তোমরা যা যোগ করবে সেম টু সেম একই রকমভাবে যেমন পরপর যোগ করে এরকম করে। দেখো একটা জিনিস মনে রাখবে, যখন বছর থেকে মাস হচ্ছে তখন কতদিন হয় আমরা জানি, যখন দেখো মাস বা এক বছর সমান 12 মাস, তো তখন 12 থেকে বেশি হবে তখন সেটাকে বছর হিসেবে করে দেবে, আর যখন এক মাস সমান 30 দিন তখন 30 থেকে বেশি হবে তখন সেটাকে মাইনাস করে মাসে করে দেবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো 5 থেকে বিয়ে, তাহলে অ্যান্সার কত হবে? 42 বছর 27 দিন, ঠিক আছে। তাহলে এটা হবে 42 বছর 27 দিন, সরি 42 বছর, এটা হয়ে যাবে তোমার 42 বছর 27 দিন, ঠিক আছে। তোমরা অ্যান্সারটা করে দেখবে, এটাই বেরোবে। তারপর দেখো বিয়োগটা আমি করে দেখাচ্ছি, 6 থেকে ওই যে 5 থেকে সি কী বলছে, তাহলে বিয়োগ করব, তাহলে এখানে 28 রয়েছে, এখানে 0 রয়েছে, কী করতে হবে? পাঁচের সঙ্গে ধার নিতে হবে, কিন্তু পাঁচের সঙ্গে মাস রয়েছে, এক মাস সমান 30 দিন, তাহলে এখান থেকে 1 চলে গেলে এখানে কত 2 থাকবে এখন, আর এখানে কত থাকবে তাহলে এখানে থাকবে তোমার 30, এবার 30 থেকে 28 বাদ হয়ে যাবে 2 দিন, হলো 2 দিন। এবার দেখো এখান থেকে আবার এক ধার আসবে, ধার হলে এখানে তখন কত থাকবে, এখানে তখন 10 হয়ে যাবে, এক বছর সমান 12 মাস, তাহলে 10 আর 2 যোগ করে 12, এর সঙ্গে 12 যোগ হয়ে যাবে, এক বছর 12 মাস, তাহলে কত হলো এখন 12 2 যোগ করলে তাহলে 14, এবার 14 থেকে 9 বাদ দাও, 9 10 11 12 13, কত থাকছে তোমার, এটা থাকছে তোমার 12 12 13 14 9 10 11 12 13 14, কথা হচ্ছে তোমার 5 মাস, ঠিক আছে। আর এখান থেকে 10 থেকে 5 বাদ দিলে যাবে 5, তাহলে 5 বছর 5 মাস 2 দিন। তারপর দেখুন নেক্সট ডিএটা কী বলছে, একই রকমের বিয়োগ করতে হবে, 19 থেকে 21 বাদ যাবে না, পাঁচের সংখ্যাতে ধার নিতে হবে। এখানে মাসে রয়েছে, মাস থেকে দিন হবে, যখনই যাবে সঙ্গে সঙ্গে কেটে দেবে, 6 থেকে হয়ে যাবে এটা 5 হয়ে যাবে, আর এখানে এর সঙ্গে 30 যোগ হয়ে যাবে, 1 মাস সমান 30 দিন। তাহলে 30 আর 19 যোগ করলে কত হয়, 30 আর 19 আমি যদি যোগ করি তোমার 30 আর 29 যোগ করলে কত হয়, 30 40 থেকে 49, ঠিক আছে। 49 থেকে এবার 21 বাদ দাও, 49 থেকে 21 বাদ দিলে কত হয়, এদিকে 8 এদিকে 2, কত হচ্ছে তোমার 28। তাহলে এটা হয়ে যাবে তোমার 28 দিন। এখান থেকে 5 মাস রয়েছে, 5 থেকে 9 বাদ যাবে না, পাঁচের সংখ্যাতে ধ্যান দিতে হবে, পাঁচের সংখ্যায় বছর আছে, বছর থেকে মাস করো, এই এক বছর সমান 12 মাস, তাহলে এখান থেকে 1 বছর চলে যাবে, তাহলে এখানে এখন 10 হয়ে যাবে, এখানে এর সঙ্গে 12 যোগ হয়ে যাবে, তা 12 আর 5 যোগ করলে 12, 13 14 15 16 17 হয়ে গেল। এবার 17 থেকে আমাদেরকে 9 বাদ দিতে হবে, তাহলে 17 থেকে 9 বাদ দিলে 9 10 11 12 13 14 15 16 17 8, তাহলে এটা হয়ে যাবে 8 মাস। এখান থেকে 10 থেকে 5 বাদ দিলে 5, তাহলে 5 বছর 8 মাস 28 দিন। এরকম করে কিন্তু অঙ্কগুলো সমাধান করতে হয়। তাহলে আজকে এতটা থাক, পরের দিন দ্বিতীয় পার্টে আমি 6 7 8-এর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা দেখে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।